সমস্ত মানে দেশের প্রভাবটা পড়ছে কিন্তু এই ছাত্র নির্বাচনে। তো এই একই ধরনের প্রভাব বিস্তার হওয়ার সম্ভাবনা কিন্তু এই জাতীয় নির্বাচনেও। এখানে কিন্তু হঠাৎ করে যদি জামাত জিতে যায়, এটা কিন্তু অবাক হওয়ার মতো কোনো ঘটনা না, সরকারও গঠন করে ফেলতে পারে, এমনই আলোচনা হচ্ছে সব জায়গায়। ছাত্র নির্বাচনগুলো দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় ছাত্র দল, আওয়ামী লীগ থাকাকালেও ছাত্র দলের উপরে কোনো শক্তিশালী সংগঠন বাংলাদেশে ছিল না ছাত্র দলের মতো, অথচ সেই সংগঠন কিন্তু একটা ভরাডুবির অবস্থা। এবং এই প্রভাব কিন্তু সারা বাংলাদেশে, কারণ একটা ইউনিভার্সিটিতে ছাত্র তো এক এক গ্রাম থেকে আসে না, সারা বাংলাদেশ জুড়ে সমস্ত গ্রাম থেকে এসে এক জায়গায় জড়ো হয়। তো সমস্ত মানে দেশের প্রভাবটা পড়ছে কিন্তু এই ছাত্র নির্বাচনে। তো এই একই ধরনের প্রভাব বিস্তার হওয়ার সম্ভাবনা কিন্তু এই জাতীয় নির্বাচনেও। এখানে কিন্তু হঠাৎ করে যদি জামাত জিতে যায়, এটা কিন্তু অবাক হওয়ার মতো কোনো ঘটনা না, সরকারও গঠন করে ফেলতে পারে, এমনই আলোচনা হচ্ছে সব জায়গায়।
আপনি কি তাই বিশ্বাস করেন?
এখন বিশ্বাস না করে তো উপায় নেই, আমরা তো সমস্ত ছাত্র মানে ইউনিভার্সিটিগুলো তো সেটাই দেখলাম, যা মানুষ চিন্তা করে নেই সেটাই হয়ে গেছে।
ভাই আমি একটু বলি, সেটা হচ্ছে যে আপনি দেখেন ডাকসুর ইতিহাসে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের কথা বলছি, অনেক বিপি আছে যে এখন যদি তারা রাজনীতিতে আসে তাদের প্রত্যেকেরই জামানত বাজেয়াপ্ত হবে। সুতরাং ছাত্র রাজনীতি আমি মনে করি জাতীয় রাজনীতির ওয়ান পার্সেন্টও ধারণ করে না, সেটা আপনি নির্বাচনের মধ্য দিয়ে দেখবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, অনেক বিপি আছে, অনেক জিএস আছে, তাদের জামানত বাজেয়াপ্ত হবে নির্বাচনে দাঁড়ালে।
আমি আমি একটা একটা যুক্ত করলি, জামাতের যে নেতাগুলোকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে জুডিশিয়াল কিলিং করে, অন্য কোনো দলের নেতাদের এইভাবে ফাঁসি দিলে সেই দলই থাকতো না। অথচ তারা এতদিন এত নির্যাতনের পরেও আমরা যে বাংলাদেশে যে জামাত এখনো টিকে না, এত দ্রুত গতিতে বেড়ে উঠছে, এটাই তো মানুষ অবাক হয়ে যাচ্ছে যে জামাতের যে নেতাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে, তো ওই দলের দলের কর্মীরা তো অনেক আগেই পালিয়ে যাওয়া উচিত ছিল, ওই দলই থাকতো না। কিন্তু জামাত কিন্তু তা না, একটা আদর্শিক দল, যে কারণে না বিএনপি নেতাদের আর কয়েকজনের ফাঁসি দিয়েছেন, ওইরকম দু একজন।
না, সেখানে তো সেখানে তো বিএনপি নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। না না, যিনাকে ফাঁসি দেওয়া হয়েছে উনি জামাতের ধরেন প্রথম সারির অনেক নেতার সমপর্যায়ের বিএনপির একজন।
তো যাই হোক, যেটা আমরা আমরা যেটা সাধারণ মানুষের সঙ্গে চলাফেরা করে সাধারণ মানুষের কাছ থেকে যে মতামত গুলো সংগ্রহ করে আমি সেই কথাগুলো বললাম, এটা আমার নিজের ওপিনিয়ন না, সাধারণ মানুষের ওপিনিয়নটাই আমি ব্যক্ত করলাম।
জি, এটা সাধারণ মানুষের অপিনিয়ন, পাশাপাশি আপনি এটা বিশ্বাস করেন।
আমিও বিশ্বাস করি
জি, এই পর্যায়ে আমি একটু যেতে চাই ইয়ে
না। এর মধ্যে আমি বলি যে বিএনপি কে একেবারে ছোট মানে খাটো করে দেখার কোনো সুযোগ নাই।
না মানে আপনি
বিএনপি একটা সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় দল, বেগম খালেদা জিয়ার মতো মানে শক্তিমান নেত্রী যেখানে আছেন এবং সৎ আদর্শ নেত্রী আছেন, তার প্রভাব যে একেবারে নাই তা না। কিন্তু মানে জামাত যেভাবে দ্রুত গতিতে বেড়ে উঠছে, মানে এইটা আমরা চিন্তা করতে পারিনি এই বিষয়টা
জি, তার মানে সামনের সময়ে অতীতের তুলনায় একটা ফ্যাক্টর হিসেবে দাঁড়াতে পারে।
ফ্যাক্টর হিসেবে।
আপনি কি মনে করেন জনাব ইসমাইল সাহেব?
না দেখুন সাগর ভাই, এই দাদা যেটা বলেছেন যে আসলে ধরেন বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ তো ধরেন আশি একাশি সালের পর থেকে আওয়ামী লীগ বিএনপি এই দুটা মূল ধারা রাজনীতির মধ্যে ছিল। এখন এই পাঁচ তারিখে ধরেন চব্বিশে এই চব্বিশের পাঁচই আগস্টে যখন নির্ধারণ হয়ে গেছে যে তার মধ্যে মূল স্রোতে দুইটা ধারার একটা ধারা যখন পালিয়ে গেছে, হারিয়ে গেছে, তো সেই শূন্যস্থান জন অধিকার পার্টি হোক, জামাত ইসলাম হোক, NCP হোক, যে কেউ একজন আসবে। পৃথিবীর ইতিহাসে প্রত্যেকটা গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি দেখবেন অনেকগুলো দল থাকবে, তার মধ্যে আলোচনায় থাকবে প্রধান দুটি দল, যাদের মধ্যে লড়াই হবে, হাড্ডাহাড্ডি, যাদের মধ্যে নির্বাচন হতে হবে। সেই জায়গায় আমি মনে করি যে জামাত ইসলাম তো ধরেন দীর্ঘদিন উন্মুক্ত রাজনীতি করার সুযোগ পায়নি, তো তারা পাঁচ তারিখের পরে বিশেষ করে যে উন্মুক্ত রাজনীতি করার সুযোগ পেয়েছে, তারা যদি তাদের রাজনীতি যদি জনগণ গ্রহণ করে, জনগণ যদি তাদেরকে ভোট দেয়, তা আমি মনে করি যে সেটাই আমাদের পাঁচ তারিখের অর্জন, যে প্রতিহিংসা নয়, প্রতিযোগিতার ভিত্তিতে। এবং একটা দল হারিয়ে যাওয়ার পরে আমি মনে করি যে বাংলাদেশে যদি আপনি ধরেন জামাত ইসলাম যদি অতি দ্রুত বেড়ে না ওঠে, তাহলে তো আপনি এই বিএনপির সাথে তো আপনি আরেকটা দলকে সমপর্যায়ে নিয়ে আসতে পারবেন না। এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য না, গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে আপনার প্রতিযোগিতামূলক। তো সেই ক্ষেত্রে আমি আরেকটা কথাও আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনি ধরেন বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে, ধরেন আমাদেরও পার্টি আছে, জন অধিকার পার্টি, NCP, নুরুল হক নূর, নাহিদ আক্তার, এদের ইয়ে, তো এই ধরনের পার্টি অনেক আছে। কিন্তু আপনি যদি দেখেন যে জাতীয় সত্যিকার অর্থে, মানে আমি একটা দলের প্রধান বিধায় আমি জাতীয় নেতা, ব্যাপারটা কিন্তু এমন না। সত্যিকার অর্থে এই মুহূর্তে খালেদা জিয়া এবং তারেক রহমান ছাড়া বাংলাদেশে ওই মাপের কোনো জাতীয় নেতৃত্ব গড়ে ওঠেনি। এতদিন ছিল আওয়ামী লীগ একটা অংশ ছিল, তার নেতৃত্বে যে কোনো ভাবে খুনি হাসিনা ছিল, যা মানে দলের নেতৃত্বে ছিল তিনি। তো এখন আমি বললাম যে এই কারণে যে সত্যিকার অর্থ ওইরকম এখনো জাতীয় নেতৃত্ব গড়ে উঠেনি, তো এটা তো আপনাকে উঠতে হবে। আমাদের এই জেনজির মধ্যে থেকে ধরেন আগামী সংসদে যদি আমি মনে করি যে একশো বা তার উপরে যায়, হয়তো এখান থেকে যে কোনো একজন যে কোনো ভাবে জাতীয় নেতৃত্বে চলে আসবে। আপনি একজনকে সভাপতি করে একটা দল করে দলের আহ্বায়ক হওয়া, দলের সভাপতি হওয়া মানে আপনি জাতীয় নেতা না। আপনাকে সেই জায়গাটা আসতে হবে, দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ আপনাকে ইচ্ছা অনিচ্ছা মেনে নিতে হবে যে সে is a leader. তো এটা তো আমি মনে করি যে অন্য কোনো দলের মধ্যে আপনি এরকম দেখবেন না, দলের নেতা অনেক থাকতে পারে, কিন্তু সত্যিকার অর্থে পুরো জাতিকে ওন করে বা সত্যিকার অর্থে সে একজন নেতৃত্ব। তো এজন্য আমি বলি যে জামাত ইসলাম এবং প্রত্যেকটা রাজনৈতিক দল, শুধু জামাত ইসলাম না, আপনি পাঁচ তারিখের পরে ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের গ্রোথ দেখবেন এবং মানুষের সাথে তাদের সম্পর্ক, কারো যদি আগে একটা ভোট থাকতো এখন তার দুটো ভোট হয়েছে, তো এই জিনিসগুলোই তো আমরা পাঁচ তারিখের পরে চেয়েছি। তো সেই জায়গায় আমি আপনাকে এটা দায়িত্ব নিয়ে বলতে পারি যে ধরেন আসলে বাংলাদেশে যে ছাব্বিশে জানুয়ারিতে যে নির্বাচনটা হবে এই ফেব্রুয়ারিতে, এই নির্বাচনে বাংলাদেশে সত্যিকার অর্থে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। তা আমাদের কিন্তু এই প্রফেসর ইউনূস কিন্তু বারবার আমাদেরকে একটা কথা স্মরণ করে দিয়েছে, আজকেও তিনি বলেছেন যে এই নির্বাচনটা হয়েছে বাংলাদেশের অস্তিত্বের নির্বাচন, বাংলাদেশের অস্তিত্বের লড়াই, সত্যিকার অর্থে কিন্তু তাই। এই নির্বাচনে যদি আমরা ফেল করি তাহলে আমাদের পাঁচ তারিখের অর্জন পুরোটা বন্ধ হয়ে যাবে।
মহাবিপদ।
একেবারে একেবারে আপনি মোটা দাগে সিরিয়ালি। সুতরাং এখন সারা বাংলাদেশ নির্বাচনী রোড ম্যাপে চলে এসেছে, খুনিদের ফাঁসির রায় হয়ে গেছে, এখন আর আপনার পেছনে ফেরার সুযোগ নেই, এখন সামনের দিকে যেতে হবে। এবং এই নির্বাচিত সরকার আসলে এই বিচার কার্যটা একেবারে স্বাধীনভাবে এখন যেভাবে আছে ঠিক সেইভাবে এই অপরাধ ট্রাইব্যুনালকে কাজ করতে দিতে হবে। কোনো প্রকার সরকারি হস্তক্ষেপ, রাজনৈতিক হস্তক্ষেপ ছাড়া এখন যে রায় চলছে, আমরা মনে করি যে এই খুনি হাসিনার সাথে যারা ছিল, তার পার্লামেন্টে পরপর তিনটা বিনা ভোটের জাতীয় নির্বাচনে পার্লামেন্টে যে ধরনের সংসদ সদস্যরা ছিল, যে ধরনের ব্যবসায়ীরা ছিল, বিশেষ করে আজকে আপনি যারা বিবৃতিগুলো দিয়েছে, সাংবাদিক নামে যারা বিবৃতি দিয়েছে, আপনি দেখেছেন সেখানে অনেক সাংবাদিক নাম, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি ফরিদা ইয়াসমিন সহ, এদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে, কারণ তারা বাংলাদেশের সাথে বেইমানি করছে। এই বিবৃতি দেওয়া মানে বাংলাদেশের সাথে তারা বেইমানি করা। মানে এই খুনি হাসিনা কিন্তু এখন আপনারা জামাতের ফাঁসির রায় হয়েছে, সেটা হচ্ছে ভিন্ন অর্থে একটা দলের ফাঁসির রায় হয়েছে, কিন্তু এটা তো কোনো ব্যক্তি না, এটা তো কোনো দল না, এটা হচ্ছে সরাসরি বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে অবস্থান নিয়েছে, গণহত্যা করেছে, সেই গণহত্যার একটা রায় হয়েছে, সেখানে খুনি হাসিনার ফাঁসি হয়েছে, আরো অনেকের ফাঁসি হবে, যাবজ্জীবন হবে। কিন্তু এটার সাথে যারা বিরোধিতা করবে আমি মনে করি তারা বাংলাদেশকে ধারণ করে না, একেবারে স্পষ্ট। কারণ এখানে তো আপনার লুকোচুরির কোনো বিষয় না, আপনাকে যে মানে টুডে অর টুমোরো আপনাকে প্রকাশ্য হতে হবে, আপনি লুকোচুরি করে অনেক কিছু করতে হবে। এখন হচ্ছে টার্নিং পয়েন্ট। এই রায় যারা বিরোধিতা করবে আমরা ধরে নেব তারা দিল্লির দোসর, তারা এই বর্তমান বাংলাদেশকে ধারণ করে না, তারা চায় যে বাংলাদেশ ধরেন হাসিনার আমলে যেরকম ছিল সেই বাংলাদেশ, তথাকথিত বাংলাদেশ থাকুক। কিন্তু এই জেনজি তো হাসিনার চোখে চোখ রেখে যেভাবে মানে বিপ্লবে যেভাবে অংশগ্রহণ করেছে, যেভাবে সফল একটা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দল সেখানে সাড়া দিয়েছে। তো এখনো আমি মনে করি যে এই রায়টা কোনো যেহেতু কোনো রাজনৈতিক দলের সময়কার হয় না, সুতরাং এই রায় নিয়ে আপনি আমি মনে করি আমাদের কারোরই প্রশ্ন তোলার সুযোগ নেই। কিন্তু খুনি হাসিনা তো তার প্রতিহিংসার একটা রাজনৈতিক রায় দিয়েছে, বিভিন্ন সময় অনেকগুলো রায় দিয়েছে, কিন্তু এই রায়টা তো প্রতিহিংসার রায় হয় না, এই রায়টা হচ্ছে সত্যিকার অর্থে জনগণের বিজয়, পাঁচ তারিখের বিজয়। সুতরাং আমি আবারও সতর্ক করে দিচ্ছি, যারা এই রায়ের বিরোধিতা করে বিবৃতি দিচ্ছেন, যারা দিল্লি থেকে টাকা খেয়ে এখন পর্যন্ত